আমরা এই সমাবেশ আশা করি আগামীকালকে সমাবেশ অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল পরিবেশ আছে থাকবে ইনশাল্লাহ। তবে এই প্রোগ্রামের পর আগামী দশই অক্টোবর রোজ শুক্রবার আদর্শ গ্রামের একটা আরেকটি উপস্থিতি থাকে, সেই সমাবেশটাও কিন্তু আমাদেরকে সুন্দরভাবে সফল করতে হবে।
বাবু, মিডলে দাঁড়া।
আগামীকাল উনিশে সেপ্টেম্বর আমরা আশুলিয়া থানা বিএনপি উদ্যোগে এই দোসাইদ কলেজ চত্বরে বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আজকে জনসভা আয়োজন করেছি। আপনারা সবাই জানেন যে আমরা মনে করছি ইতিমধ্যে সরকার সিদ্ধান্ত জানিয়েছে যে ফেব্রুয়ারি মাঝামাঝি জাতীয় সংসদ নির্বাচন হবে। এখন এবারে নির্বাচন সুষ্ঠু হবে সবাই আমরা আশা করে আছি, এইভাবেই পরিকল্পনা হচ্ছে। নির্বাচন কমিশনও সেভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পৃক্ত করে নিয়মকানুন তৈরি করেছে। তৃণমূলকে সম্পৃক্ত করে এবং তৃণমূলকে সংশ্লিষ্ট করে আমরা এখন থেকে যেখানেই এই ধরনের জনসভা করব, তৃণমূলের উদ্দেশ্যে আমাদেরও কিছু বক্তব্য আছে। সেই বক্তব্যগুলো কি? একটি হলো আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা একটা কর্মশালা প্রণয়ন করেছে। আমরা এখন যেখানে যাই সেটা বলি, কারণ বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় এইটার আলোকেই দেশ পরিচালিত হবে। এবং এই কথাটা বলা এই কারণে দরকার, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা কিংবা অনেক সময় জামাত ইসলাম বলতে চায় যে তারা এই সব সংস্কারগুলো আগের থেকে চাইতেন, কিন্তু এই পাঁচই আগস্টের প্রায় এক বছরের বেশি সময় আগে আমাদের প্রিয় নেতা এটা জাতির সামনে উপস্থাপন করেছেন। অতএব এই সত্য ঘটনাটা তৃণমূলকে জানানো দরকার। আর একটা হলো যে এখন আমরা ভোটের রাজনীতি করব। যদিও সব এলাকায় প্রার্থী ঘোষণা করা হয়নি, কিন্তু আমরা জানি যে সাভারে কে নমিনেশন পাবে, কাকে দেওয়া হবে, এটা আমাদের একটা মানসিক প্রস্তুতি আছে। তো এখন থেকে সম্পৃক্ত না করলে জনগণ অনেক রকম প্রত্যাশা আছে এবং আমরা এরপরে ধারাবাহিকভাবে উঠান বৈঠক শুরু করব। এবং আরেকটা পরিকল্পনা আছে আমার, সেটা হলো যে এই সাভার বাংলাদেশ সব জায়গায় যে কোনো জায়গায় অর্ধেক ভোটার মহিলা, আমরা শুধু মহিলাদের জন্যও কিন্তু অনেক অনুষ্ঠান আগামীতে করার চিন্তা ভাবনা আছে।
সব কিছু মিলে এমন একটা পর্যায়ে আমরা যেতে চাই যে দলীয় নেতাকর্মীরা বক্তব্য যাবে সেটা ইম্পর্টেন্ট না, তৃণমূলের লোককেও সম্পৃক্ত করে তাদের কথা আমরা শুনতে চাই। এরকম ফোরামে হয়তো তৃণমূলের যারা গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে তাদের কথা হয়তো সব শুনতে পারবো না, কিন্তু আমরা যেগুলো উঠান বৈঠক করবো, ওয়ার্ড লেভেলে যে জনসভাগুলো সেগুলো করব। আর কালকের ব্যাপারটার মধ্যে সর্বশেষ যেটা হলো, এই ইউনিয়নের নেতাকর্মীরা আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে এই যে হুমায়ুন ভাই যিনি থানা সিনিয়র সহসভাপতি, কাবেল ভাই আশুলিয়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক, এরা প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে তৃণমূলকে সম্পৃক্ত করে জানান দিয়েছে যে এই তারিখে এটা হবে। অনেকে যারা এখনও সক্রিয় হয় নাই, আমি নিশ্চিত আগামীকাল তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আসবে, মহিলা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন সহ। এবং আমি আশা করছি যে পাঁচই আগস্টের পরে স্মরণকালের মধ্যে ঢাকা উনিশ আসলে এটা বৃহত্তর জনসভা এবং সকলের সহযোগিতা নিয়ে এটা আমরা সুন্দর সার্থক করতে চাই। আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে আছি বৃষ্টির জন্য, কিন্তু আমাদের যে নেতাকর্মীরা যেরকম প্রস্তুতি দিয়েছে, বৃষ্টি হলেও যে আমাদের নেতাকর্মীরা মিটিং পন্ড হয়ে যাবে সেরকম আমি মনে করি না, আমাদের নেতাকর্মী মনে করি না। আমরা কষ্ট করে হোক ইনশাল্লাহ এই জনসভা সার্থক করব, যাতে বিএনপি এবং ঢাকা উনিশের নেতাকর্মীরা উজ্জীবিত হবে, এটি আমাদের মূল লক্ষ্য।